নমস্কার, বাংলা চালচিত্রতে আপনার স্বাগত। আজ আমি এসেছি বড়জোড়া ব্লকের এক বিশেষ ধরনের পুজোয়। এই পুজোটা বছরে একদিনই হয়, অর্থাৎ এই মকর সংক্রান্তির দিনে হয়। এখানে দেখতে পাচ্ছেন মাদানা স্থান। এই স্থানে পুজো হওয়ার পরে বাকি সব পুজো হয়। এই বিষয়ে আমরা প্রথমে একবার ঠাকুরটা দেখে নিই, একবার জুম করে ঠাকুরটা দেখাবে।
একটু ছাড়াও,
এখানে পুজোর বিভিন্ন সামগ্রী রাখা আছে। ঠাকুরমশাই পুজো করছেন, গ্রামের মহিলারা এসছেন পুজো দিতে। এই পুজো নিয়ে এবারে আমি কথা বলে নেবো এখানকার এক আধিকারিকের সঙ্গে। দাদা, আপনার নাম?
আমার নাম কান্তিপদ পাল। হ্যাঁ,
কান্তিবাবু, একটা কি পুজো হয় যদি একটু বলেন ডিটেলসে।
এটা হচ্ছে মাদানা পুজো, মানে মহাদানা, তার থেকে বলছি আমরা মাদানা বলি আর কি এখানে।
হুম হুম আচ্ছা।
তো মাদানা হচ্ছে আমাদের কুলদেবতা।
আচ্ছা।
আমাদের এটা বড়জোড়া ব্লকের অন্তর্গত বেলিয়াতোড় থানা, পোস্ট অফিস থানার কাদাকুলি গ্রামবাসী এইখানে পূজা করা এবং এই আশেপাশে এবং বহু বাইরের থেকেও হ্যাঁ পুজো পাঠায়।
হুম এখানে পুজো করে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সবাই পুজো দেয় এসে।
বর্ধমান, হ্যাঁ, ঝাড়খণ্ড, পাটনা, এখান থেকে বহু জনের এর বিরাট একটা ইতিহাস আছে।
আচ্ছা, মানে সবাই বিশ্বাস করে এখানে পুজো করে।
যাই হোক আর কি, সবাই বিশ্বাস করে এইখানে এই জায়গাতে হোম যজ্ঞ, হ্যাঁ, এই নবগ্রহ হোম হয়, যজ্ঞ হয়, নরনারায়ণ সেবা হয়।
আচ্ছা, সব হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওই যে খিচুড়ি রান্না, যে আসবে সেই খেতে পাবে, সন্ধ্যা পর্যন্ত কেউ ফিরে যাবে না।
আচ্ছা, ওখানে দেখা যাচ্ছে এখানে খিচুড়ি রান্না হচ্ছে, যে আসবে সেই খেতে পাবে। আচ্ছা, সব খাওয়া দাওয়া এখানে হবে সবারই।
হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো চাঁদা পাসারা হয় না।
নিজের রান পুজো করেন আপনারা,
এখানে নিজের থেকে যে যা পারবে মুক্ত হস্তে দান করে, সেই দানের থেকে হয়, কোনো চাঁদা না।
দান করেন, সেই অর্থে পুজো হয়।
মোড়া কাটা, কাদাকুলি, ছানার, হ্যাঁ, এই এলাকা যত সব বেলাতোড়, হ্যাঁ, এই জায়গায় এবং বাইরের থেকেও ভক্তগণ আসে, ভক্তগণ পূজা।
হুম, আসে পুজো, ভক্তগণ আসে পুজো দেয়। আচ্ছা
এবং এনার খুব মাহাত্ম্য আছে।
আচ্ছা
আর আমাদের বছরে যখন 24 পর হয়, তখন এনাকে এই যে ঘোড়াকে কাঁধে করে নিয়ে ছাতা দিয়ে সবাই মেয়েরা ভক্তরা সবাই ওই দল বেঁধে যায়, যেয়ে পরে বাবাকে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
নিয়ে যে 3 দিন আমাদের যে 24 পর হয়, ওই যা 3 দিন মেলাতে থাকেন উনি।
3 দিন গ্রামে থাকে। আচ্ছা আচ্ছা,
তারপরে আবার সবাই মিলে এসে আবার ওই ছাতা দিয়ে সবাই এসে পরে গোটায় ভক্ত সব গ্রামবাসী এসে পরে এখানে পৌঁছে দিয়ে যায়।
হুম। আর এখানে সারা বছর ঠাকুর এইভাবেই থাকে,
সারা বছর এখানে থাকে। যদি কোনো ভয়, মাঝে মাঝে পুজো হয়, মাঝে মাঝে পুজো হয়, কিন্তু এই মকর সংক্রান্তে এই দিন আসল পূজাটা এখানে হয়।
পুজো হয় মাঝে মাঝে। হ্যাঁ, হুম হুম হুম, দিন আসল পুজোটা হয়। আচ্ছা,
এই জায়গাতে ওই নরনারায়ণ সেবা হয়, যজ্ঞ হয় তিনজন।
সেবা হয়। আচ্ছা, এখানে দেখছি যে একটা প্রদীপ, এরকম প্রদীপ দেখতে পাইনি, প্রদীপটা নিয়ে যদি কিছু বলেন।
এই যে প্রদীপ, এটা হচ্ছে জাগর প্রদীপ।
হুম,
এই প্রদীপটা জ্বলবে কারণ এখানে হোম হবে।
আচ্ছা, হুম,
এই যতক্ষণ হোম হবে ততক্ষণ এটা জ্বলতে হবে না, নির্মাণ চলবে না। এই জাগর প্রদীপ জ্বলতে হবে যতক্ষণ হবে, যতক্ষণ নাম যজ্ঞ চলবে, যতক্ষণ খাওয়ান দান চলবে, ততক্ষণ ওই প্রদীপ নির্মাণ চলবে, জ্বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, জ্বলবে, নির্মাণ চলবে না, তার জন্য ওটাকে গার্ড দেওয়া আছে, তা হাওয়াতে না।
তার জন্য এটা গার্ড দেওয়া ওই প্রদীপ পূর্ব দিকে নাম করে দেওয়া আছে।
হুম হুম
এই যে আমাদের ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে, ওই আরেকজন ব্রাহ্মণ নিজ ভোগ করছেন ওই জায়গায়।
আচ্ছা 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 আচ্ছা। নমস্কার, আপনার নাম?
আমার নাম স্নেহাশিস চট্টোপাধ্যায়।
আচ্ছা, কতক্ষণ পুজো হবে এখানে মোটামুটি?
এখানে এখন তো পুজো হলো 1-1.5 ঘন্টা, তারপরে পুরো যজ্ঞ হবে।
হ্যাঁ, যজ্ঞ হবে, 2-3 ঘন্টা যজ্ঞ হবে।
যজ্ঞ এখন 2-3 ঘন্টা লাগবে।
তার মানে প্রথমে পুজো হয়, তারপরে যজ্ঞ হয়, এ শেষ হয়, আরতি হয়, আর তারপর নয়ন সভা।
যজ্ঞ হয়, তারপরে আরতি হয়, তারপরে নরনারায়ণ সেবা হয়,
তার মানে
খোল কীর্তন সভা,
কীর্তন, খোল কীর্তন সব আসবে, আরতি হবে খোল কীর্তন দিয়ে।
খোল কীর্তন সহযোগে। আচ্ছা, তার মানে আর ওইটা কি ঠাকুরের ভোগ হচ্ছে ওখানে?
ঠাকুরের ওখানে ভোগ হচ্ছে, ব্রাহ্মণরা দিয়ে করছে আর কি।
আচ্ছা আচ্ছা, একবার ভোগের জায়গাটা দেখিয়ে নি।
ওটা হচ্ছে নিজ ভোগ, এখানে অন্য কোনো মানুষ যাবে না, ওই ব্রাহ্মণ দিয়ে যান, আপনি যান
আচ্ছা, নিজ ভোগ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দূরের থেকে দেখুন।
হুম, এই যে এখানে ব্রাহ্মণ ভোগ করছেন, এই ভোগটা ঠাকুরের জন্য তৈরি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে
প্রসাদ সবাইকে প্রস্তুতি সবাই পাবে। আচ্ছা আচ্ছা, তার মানে এখানে আমরা দেখতে পেলাম খুব নিষ্ঠা সহকারে গ্রামবাসীরা পুজো করেন। এখানে পুজোতে পুজো হয়েছে।
এখানেও নিলেন যে এখানে যে হচ্ছে, এখানে
আচ্ছা, এখানে একবার দেখিয়ে নি যে নারায়ণ সেবার জন্য খিচুড়ি হচ্ছে, গ্রামবাসীরা এখানে খিচুড়ি তৈরি করছেন, সবজি তৈরি হবে। এখানে দেখতে পাচ্ছি উনুনে খিচুড়ি হচ্ছে, সবজি চাটনি খিচুড়ি এখানে ফুটছে খিচুড়ি।
তৈরি হবে, চাটনি তৈরি হবে।
সবাই এখানে আসবে, এখানে তার জন্য কোনো চাঁদা দিতে হয় না।
হ্যাঁ, 1500 2000 লোক যতক্ষণ পর্যন্ত খাবে।
যে আসবে 1500 2000 যে লোক আসবে সবাই এখানে খেতে পাবে, ভোগ পাবে প্রসাদ। ধন্যবাদ।